বাংলাদেশ বাংলাদেশ এক সম্ভাবনাময় দেশ, কিন্তু আজ আমরা দাঁড়িয়ে আছি এক কঠিন বাস্তবের সামনে। বায়ু দূষণ, যানজট, বিদেশি প্রযুক্তি নির্ভরতা এবং কম মূল্যমানের শিল্প, সব মিলিয়ে আমাদের উন্নয়ন থমকে আছে। কিন্তু যদি বলি আগামী দশ বছরেই বাংলাদেশ এক নূতন শিল্পযুগে প্রবেশ করতে পারে, এক এমন যুগ যেখানে থাকবে পরিষ্কার বাতাস, উচ্চ প্রযুক্তি, লাখ লাখ নতুন চাকরি এবং বিশ্বমানের শিল্পরাষ্ট্রের ভিত্তি। আজ আমরা দেখব আমাদের প্রস্তাবিত বাংলাদেশ শিল্পনীতি দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার পঁয়ত্রিশ সালের ইন্ডাস্ট্রিয়াল পলিসি কিভাবে পুরো দেশের ভাগ্য বদলে দিতে পারে। আমরা জানি ঢাকার বাতাস অত্যন্ত অস্বাস্থ্যকর, এয়ার পলিউশন চরমে উঠেছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে ঢাকায় পিএম টু পয়েন্ট ফাইভ এর নিরাপদ সীমার দশ থেকে পনেরো গুণ বেশি। পিএম টু পয়েন্ট ফাইভ হল অতি ক্ষুদ্র ধূলিকণা, যা হুয়ের নিরাপদ সীমার তুলনায় ঢাকায় দশ থেকে পনেরো গুণ বেশি। এটি ক্যান্সার, স্ট্রোক ও ফুসফুসের মতো মারাত্মক রোগের প্রধান কারণ। এর ফলে ক্যান্সার, অ্যাজমা, ফুসফুসের রোগ, হৃদরোগ, স্ট্রোক দ্রুত বাড়ছে। এই সমস্যার প্রধান উৎস বা কারণ হচ্ছে আমাদের পুরানো পেট্রোল ডিজেল পরিবহন। এখন সময় এসেছে ইলেকট্রিক বা ব্যাটারি চালিত গাড়ির নতুন যুগ শুরু করার। ইভি মানেই, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকলস মানেই পরিষ্কার বাতাস, কম রোগ, কম শব্দ আর আধুনিক পরিবহন। বিশ্বে এখন ইলেকট্রিক ভেহিকলের বিপ্লব চলছে। চীন বছরে সাত মিলিয়ন ইভি বিক্রি করছে। নরওয়েতে নতুন গাড়ির নব্বই শতাংশ এখন ইলেকট্রিক। বাংলাদেশও পারবে। আমাদের লক্ষ্য দেশেই electric bike, electric car, electric bus তৈরি করা, একটি জাতীয় চার্জিং নেটওয়ার্ক গড়ে তোলা, সোলার শক্তিতে চালিত চার্জিং স্টেশন স্থাপন করা, ব্যাটারি রিসাইক্লিং ব্যবস্থা গড়ে তোলা। ইভি শিল্প একাই পঞ্চাশ থেকে ষাট লাখ নতুন ব্যবহারকারীর বাজার তৈরি করবে। এটি বাংলাদেশের একটি মেগা মার্কেট। এরপরেই আসে ভবিষ্যতের আরেকটি শক্তিশালী খাত, সেটি হচ্ছে ড্রোন প্রযুক্তি। ড্রোন আর ছবি তোলার যন্ত্র নয়, আজ এটি চারটি বড় শিল্পকে বদলে দিচ্ছে: কৃষি, নিরাপত্তা, জরুরি উদ্ধার এবং লজিস্টিক বা ই কমার্স ডেলিভারি। কৃষিক্ষেত্রে ড্রোন সার, কীটনাশক স্প্রে করতে পারে, বীজ ছিটাচ্ছে, জমির রোগ শনাক্ত করে। এর ফলে কৃষকের খরচ কমে, উৎপাদন বাড়ে আর সময় বাঁচে। বাংলাদেশে সেটি করতে পারে।
নিরাপত্তা খাতে ড্রোন সীমান্ত, বন্দর, মহাসড়ক সব জায়গায় দ্রুত নজরদারির ব্যবস্থা তৈরি করতে পারে। দুর্যোগে ড্রোন হতে পারে জীবন বাঁচানোর প্রযুক্তি। বন্যা বা ঘূর্ণিঝড়ে আটকে থাকা মানুষকে ঔষধ, পানি বা খাবার পৌঁছে দিতে পারে কয়েক মিনিটে। আর লজিস্টিকের ড্রোন শহরের যানজট এড়িয়ে মিনিটে ডেলিভারি দিতে পারে। এটি ই কমার্সের খাতে বিপ্লব আনবে। বাংলাদেশে আগামী দশ বছরে ড্রোনের চাহিদা বিশ লাখ ইউনিট ছাড়াতে পারে। এটি এক বিশাল অর্থনৈতিক সুযোগ। এবার আসি নবায়নযোগ্য জ্বালানিতে। আমরা যতদিন আমদানিকৃত জ্বালানির উপর নির্ভর করব, দেশের অর্থনীতি ততদিন ঝুঁকিতে থাকবে। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি সূর্য। আমরা যদি চাই, বাংলাদেশ হতে পারে দক্ষিণ এশিয়ার সোলার ম্যানুফ্যাকচারিং হাব। কারখানার ছাদে সোলার প্যানেল, সরকারি ভবনে সোলার সিস্টেম, কৃষিতে সোলার সেচ, গ্রামে মাইক্রোগ্রিড, এসবই আমাদের জ্বালানি স্বাধীনতার পথ খুলে দেবে। এর সঙ্গে যুক্ত হবে ইনভার্টার প্রযুক্তি, যা সোলার সিস্টেমের মস্তিষ্ক, এবং ব্যাটারি প্রযুক্তি, যা ইলেকট্রনিক যান, সোলার শক্তি ও শিল্প কারখানার ব্যাকআপের জন্য অপরিহার্য। ব্যাটারি প্রযুক্তি ভবিষ্যৎ। বাংলাদেশ চাইলে ব্যাটারি প্যাক অ্যাসেম্বলি থেকে সেল ম্যানুফ্যাকচারিং পর্যন্ত পৌঁছাতে পারে। বাংলাদেশের অন্যতম প্রধান শক্তি আরএমজি, রেডিমেড গার্মেন্টস বা পোশাক শিল্প। কিন্তু আজও আমরা মূলত বিদেশি কাঁচামাল দিয়ে পোশাক তৈরি করি, ফলে আসল লাভ অন্য দেশে চলে যায়। আমাদের লক্ষ্য হবে ফাইবার থেকে ফ্যাশন পর্যন্ত পুরো ভ্যালু চেইন দেশেই তৈরি করা। ফাইবার, সুতা, কাপড়, কেমিক্যাল, অ্যাক্সেসরিজ, ডিজাইন, ব্র্যান্ডিং সব কিছু দেশেই তৈরি হলে আরএমজি একাই একশো বিলিয়ন ডলারের শিল্পে রূপ নিতে পারে। এর সাথে আমরা তৈরি করব নতুন কর্মশক্তি: Electric vehicle technician, solar panel installer, drone assembly কর্মী, battery technician, food processing. Digital বাংলাদেশের এক নতুন শ্রম বাজার। এই শিল্পনীতি একাই পঞ্চাশ লাখ নতুন চাকরির সুযোগ তৈরি করতে পারে। বন্ধুরা, কল্পনা করুন একটি বাংলাদেশ যেখানে বায়ুদূষণ অর্ধেকে নেমে এসেছে, স্মার্ট ইলেকট্রিক পরিবহন চলছে, নিজেদের তৈরি ব্যাটারি ও সোলার শক্তি ব্যবহার হচ্ছে, ড্রোন কৃষি, নিরাপত্তা ও উদ্ধার কাজে সহায়তা করছে, আর আরএমজি রেডিমেড গার্মেন্টের পুরো ভ্যালু চেইন দেশেই গড়ে উঠেছে।
কল্পনা করুন একটি বাংলাদেশ যা প্রযুক্তিগতভাবে স্বাধীন, অর্থনৈতিকভাবে শক্তিশালী, স্বাস্থ্যগতভাবে নিরাপদ এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। এটাই আমাদের প্রস্তাবিত শিল্পনীতি দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার পঁচিশের স্বপ্ন। এটি বাস্তবায়নযোগ্য, এটি সম্ভব এবং আমাদের দেশের ভবিষ্যতের জন্য অপরিহার্য। একটি স্বনির্ভর, আধুনিক, উচ্চ প্রযুক্তির বাংলাদেশ, এটাই আমাদের গন্তব্য, এটাই আমাদের আগামীকাল, এটাই হওয়া উচিত আমাদের দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার পতনের জুলাই বিপ্লবের অঙ্গীকার।